ভারতীয় আবহাওয়া অফিস বা ইন্ডিয়া মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট তাদের 150 বছর পূর্তি উদযাপন উপলক্ষে আয়োজন করেছে একটা অখণ্ড ভারত সম্মেলন। এই সম্মেলনে bangladesh সহ একাধিক দেশকে আমন্ত্রণ জানানো হলেও bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই আমন্ত্রণ গ্রহণ করেননি। এর ফলে bangladesh এর কোনো প্রতিনিধিও এই অনুষ্ঠানে অংশ নেবে না। এই সিদ্ধান্ত ঘিরে নানা প্রশ্ন ও আলোচনা শুরু হয়েছে। এটি কি শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া নিয়ে কোনো অসন্তোষের প্রতিফলন, নাকি কোনো নতুন কূটনৈতিক টানাপোড়েনের সূচনা? ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, আফগানিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপাল ইতিমধ্যেই এই সম্মেলনে অংশ নেওয়ার সম্মতি জানিয়েছে। তবে bangladesh ও পাকিস্তান এই আমন্ত্রণে সাড়া দেয়নি। bangladesh এর পক্ষ থেকে এ সিদ্ধান্তের পেছনে আনুষ্ঠানিকভাবে কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে সরকারি ব্যয়ে বিদেশ সফরের সীমাবদ্ধতা। bangladesh আবহাওয়া অধিদপ্তরের কার্যনির্বাহী পরিচালক মমিনুল ইসলাম বলেছেন, আমরা দিল্লি থেকে আমন্ত্রণপত্র পেয়েছি এবং ভবিষ্যতে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। তবে এই মুহূর্তে সরকারি নীতির কারণে আমাদের পক্ষে এই সম্মেলনে যোগ দেওয়া সম্ভব হয়নি। এদিকে শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া এবং ভারত bangladesh এর মধ্যে স্নায়ুযুদ্ধের প্রসঙ্গ তীব্র আকার ধারণ করেছে। সম্প্রতি হাসিনার প্রত্যাবর্তনের জন্য ঢাকার পক্ষ থেকে দিল্লিতে একটা চিঠি পাঠানো হয়। তবে এই বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি, বরং হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে, যা ইউনূস সরকারের মধ্যে অসন্তোষের জন্ম দিয়েছে। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতি দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের নতুন জটিলতা তৈরি করেছে। ইউনূস সরকারের দৃষ্টিতে এই সম্মেলনে যোগদান অপ্রয়োজনীয় হিসেবে বিবেচিত হয়েছে। ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণই এই সিদ্ধান্তের পেছনে কাজ করছে বলে ধারণা করা হচ্ছে।